ফ্রেন্ডস, তো আজকে আমি বানাবো পনির ভাপা। তাই দেখো পনির নিয়ে নিয়েছি, তাই এই পনিরটাকে কেটে নেব। দেখো পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আগে থেকে আমি কাজু আর পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই এটা আর সাথে আছে সর্ষে, তাই এইগুলো সব একসাথে বেটে নেব। সব বাটা হয়ে গেছে, তো এখন আমি এটা তুলে রাখবো। তো এবার এই পনিরটা আমি এখন ভেজে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। একদম হালকা করে যেহেতু ভেজে নেব পনিরটা, তাই জন্য অল্প একটু তেল, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার একটু হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, তাই এবার আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই পেস্টটা যে করে রেখে দিয়েছিলাম এই পেস্টটা দিয়ে দেবো। আর এটা হচ্ছে ওই শিলনোড়া ধোয়া জলটা, তো এটাও একটু পরিমাণ মতো দিয়ে দেবো, কারণ পুরো গাঢ় হয়ে যাবে। তাই এটার মধ্যে দিয়ে দেবো, যে ঝাল খায় তার জন্য হালকা একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য, একদম সামান্য একটু লবণ, আর হচ্ছে নুন, একদম অল্প। আর সব দিয়ে একবার এটা ইয়ে করে নেব, মাখিয়ে নেব। তো এটার মধ্যে দিয়ে দেবো এখন ভেজে রাখা পনিরগুলো। এই যে পনিরটা ভেজে রেখে দিয়েছিলাম আগে থেকে। তো এটার মধ্যে দিয়ে দেবো এই জলটা হালকা করে। তো এটার উপর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চেরা আছে, আর দিয়ে দেব সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। তো এটা এখন ঢাকনা আটকে এখন ভাপে বসিয়ে দেবো। এই যে ননস্টিকের কড়াই, তো এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এটা বসিয়ে এটা ওপর টিফিন বক্সটা বসিয়ে দেবো। তো এই যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। তো এটাকে এবার ঢেকে দেবো।
আমি এখন ঢাকনা নামিয়ে নেব। দেখো প্রায় রেডি। এখন গ্যাস অফ করে দেবো। তো এটা একটু ঠান্ডা হয়ে তারপর ঢাকনাটা খুলব। সুন্দর হয়েছে দেখো, একটা সুন্দর একটা ঝাঁঝালো একটা স্মেল বেরাচ্ছে, বেশ সুন্দর হয়েছে। তো বলো কেমন হয়েছে আজকে রেসিপিটা?